আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ভাই আমাদের কমেন্ট করেছিল নওগাঁ জেলার রানীনগর থানার পারইল গ্রামের বড় মসজিদ নিয়ে, মানে ভিডিও করার তুলে ধরার জন্য আর কি, ঠিক আছে। আমরা ওই মসজিদে চলে আসলাম।
আমি এখন মসজিদে প্রবেশ করতেছি। প্রবেশ করেই দেখতে পেলাম অজুখানা। অজুখানাটা অনেক সুন্দর এবং অজুখানার পাশেই বাথরুম রয়েছে। আমি এখন মসজিদের ভিতরে যাচ্ছি। মসজিদের ভিতরে প্রবেশ করেই দেখলাম অনেক সুন্দর একটা মসজিদ। রানীনগর থানার পারইল ইউনিয়নের সবচেয়ে বড় মসজিদ এবং এই মসজিদ পারইল গ্রামেই রয়েছে। এই মসজিদে পুরো গ্রামের মানুষ একসাথে নামাজ পড়ে। এই সবাই একসাথে নামাজ পড়ে, এটা অনেক গ্রামে নেই এবং এই গ্রামের মানুষ অনেক ভালো, ওই জন্য সবাই একসাথে নামাজ পড়ে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন যাব দুই তলায়। দুই তলায় গিয়ে দেখি কাজ এখনো বাকি রয়েছে এবং কাজ চলমান রয়েছে। পুরো মসজিদের কাজ শেষ হলে মসজিদ অনেক সুন্দর লাগবে। এমনিতেই অনেক সুন্দর লাগতেছে মসজিদ। আমরা এখন যাব একদম ছাদে। ছাদে এসে দেখি অনেক সুন্দর একটা ভিউ। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। আর একটু সামনে যেতেই দেখতে পেলাম এখানে মসজিদের চারটা মাইক রয়েছে। তো তার পাশেই রয়েছে 1000 লিটারের ট্যাঙ্ক। তো আমরা এখন যাব একদম নিচে। আমরা এখন পূর্ব পাশ থেকে উত্তর পাশে যাব। আপনারা ভিডিও দেখেন এবং আমাকে বলেন আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে বা কীরকম লাগতেছে এই ভিডিওটা। তো আমরা চলে আসলাম উত্তর পাশে। উত্তর পাশে এসে দেখি, এই পাশে এসে দেখি পূর্ব পাশ থেকে উত্তর পাশে আরো সুন্দর লাগতেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন
অনেক বড় একটা মসজিদ, আপনারা দেখতেই পেলেন। তো যাই হোক, পারইলের কে কে আসো সবাই ভিডিও শেয়ার করে দিও। যাচ্ছি, এটা পুরোনো অজুখানা আর কি, আগে এখানে ছিল।
এটা হলো যে কারেন্ট চলে গেলে যে ইউজ হয় জেনারেটর, এখন জেনারেটর আছে এবং খাটিয়া, মানুষ মারা গেলে যে নিয়ে যায়। আবার অন্যান্য মসজিদে যাবতীয় জিনিসপত্র রয়েছে। আর কি ভবিষ্যতে এটা বাগান হতে পারে, ঠিক আছে, মসজিদের পাশে এটা বাগান হতে পারে। যাই হোক, এটা হলো পুরোনো উজুখানা, আগে এই উজুখানা ছিল, এখন এই ভিতরে করছে, যেটা আমি ফার্স্ট টাইম দেখাইছি, এটা ভিতরে আর কি। এটা একটা গেট, মসজিদের অনেক কয়টা গেট আছে। যাই হোক, এখনো কাজ মানে বাকি রয়েছে, মানে আরো কাজ হবে, হওয়ার পরে মসজিদ আরো সুন্দর লাগবে। এখন যেরকম লাগিচ্ছে, উপরে কাজ হবে, প্লাস বাইরে প্লাস্টার হবে, তখন আরো রং হবে, অনেক সুন্দর লাগবে। তো আজকের ভিডিও এত পর্যন্তই। আপনারা দেখলেন কত বড় মসজিদ। এই মসজিদ হলো আমার দেখা মতো পারইল ইউনিয়নের সবচেয়ে বড় মসজিদ। সময় পেলে পারইল পুরো গ্রামের সবাই নামাজ পড়ে এই মসজিদে শুক্রবার করে আর কি। দেখছেন কত বড়, আগে বলে মসজিদ ছিল মাটির, তারপর ইটের হয়েছে, তারপর আবার বড় মসজিদ হয়ে গেছে আর কি। অনেক বড় একটা মসজিদ গাইস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।